আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চব্বিশ ফাল বিশ ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের সেটিং কমপ্লিট গাড়ি। জানিয়ে দেবো আজকের মার্কেট প্রাইস কত আর কি, কত বিক্রি হয়েছে, কোন ভাই নিয়েছে সেটাও জানিয়ে দেবো। সব কিছু সব ভিডিওতে দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে সাইফিং বানান এবং পাঁচতারা, এই যে ব্যাক প্লেটে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় এরকম দেখে থাকে। গাড়ি ফ্রেশ আছে, অনেক ভালো কোয়ালিটি আর কি বের হয়েছে। এই যে গিয়ার বক্সে দেখতে পাচ্ছেন পাঁচতারা, বডিতে সবসময় বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এগারোশো দশ মডেল, এবং এই যে চেন কভারের দিকে দেখতে পাচ্ছেন এগারোশো আর কি সরি পাঁচতারা। এই যে সব জায়গাতে পাঁচতারা দেওয়া আছে চিটাগং বিল্ডার্সের। পিছনের পার্টটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গা দেখেন, এটা হ্যান্ডেলের ইয়েতেও আছে পাঁচতারা, প্রত্যেকটি জায়গায় থাকে এরকম পাঁচতারা চিটাগং বিল্ডার্সের গাড়ি। আচ্ছা, বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এ টু জেড জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে কোন ভাই নিয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা যে হুইল চাকায় আর কি, এই যে ট্যাঙ্কিতে আর কি। এটা হচ্ছে ডবল চ্যাসিসের গাড়ি চিটাগং বিল্ডার্সের। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো এর সঙ্গে ইনশাআল্লাহ। কোন ভাই নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাইফিং সাইড কভারে লেখা এবং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের। এবং বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চব্বিশ ফাল বিশ ইঞ্জিন। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আল্লাহ হাফিজ।